বিটিএস সদস্য জংকুক দুই হাজার পঁচিশ সালের শেষে এবং দুই হাজার ছাব্বিশ সালের শুরু পর্যন্ত ভারতের মুম্বাইতে তার একটি বিশেষ প্রদর্শনী চলছে। গোল্ডেন the moments প্রদর্শনী: জংকুকের একক অ্যালবাম গোল্ডেনের ওপর ভিত্তি করে একটি বিশেষ প্রদর্শনী মুম্বাইয়ের মেহবুব স্টুডিওতে আয়োজন করা হয়েছে। এটি বারো ডিসেম্বর দুই থেকে এগারো জানুয়ারি দুই পর্যন্ত চলবে। জংকুক কি নিজে আসছেন? যদিও জংকুকের কাজের প্রদর্শনী ভারতে হচ্ছে, তবে তিনি নিজে এই ইভেন্টে উপস্থিত থাকবেন কিনা তা নিয়ে হাইব বা বিগ হিট থেকে কোনো নিশ্চিত বার্তা দেওয়া হয়নি। সাধারণত এই ধরনের প্রদর্শনীতে শিল্পীরা সশরীরে উপস্থিত থাকেন না। ভবিষ্যৎ সফরের সম্ভাবনা: জংকুক এবং বিটিএসের অন্য সদস্যরা আর এম, ভি, জিমিন, সুগা দুই হাজার পঁচিশ সালের জুনের মধ্যে তাদের বাধ্যতামূলক সামরিক পরিষেবা শেষ করেছেন। দুই হাজার ছাব্বিশ সালে বিটিএসের একটি বড় আকারের বিশ্বভ্রমণের ওয়ার্ল্ড ট্যুর গুঞ্জন রয়েছে, যেখানে মুম্বাই বা ভারত অন্তর্ভুক্ত থাকতে পারে বলে ধারণা করা হচ্ছে। টিকিট এবং অন্যান্য তথ্য: মুম্বাইয়ের প্রদর্শনীর টিকিট বুকমাই শো থেকে পাওয়া যাচ্ছে। টিকিটের মূল্য দিনভেদে এক হাজার চারশো নিরানব্বই টাকা থেকে শুরু। সংক্ষেপে, দুই হাজার পঁচিশ সালে জংকুকের প্রদর্শনী ভারতে এলেও গায়ক হিসেবে তিনি সশরীরে কবে আসবেন তা এখনও নিশ্চিত নয়। তবে ভক্তরা দুই হাজার ছাব্বিশ সালের সম্ভাব্য কনসার্ট ট্যুরের জন্য আশাবাদী।